এতদিন গিলকে নিয়ে অনেকেই সন্দিহান ছিল, তিনি কি আগামীর বিরাট কোহলি হতে পারবেন? তবে দিন দিন শুবমান গিল নিজেকে প্রমাণ করে চলেছে। টেস্ট হোক বা ওয়ানডে, সবখানেই তিনি নিয়মিত সেঞ্চুরি হাঁকাচ্ছেন। এবার ভারতের হয়ে টেস্টে অধিনায়ক হিসেবে এক বছরে সর্বোচ্চ সেঞ্চুরি হাঁকানোর তালিকায় কোহলির পাশে নাম লেখালেন শুবমান গিল। চলতি বছর অধিনায়ক হিসেবে শুবমান গিল এখন পর্যন্ত সেঞ্চুরি করেছেন ৫টা। এর আগে বিরাট কোহলি ২০১৭ এবং ২০১৮ সালে করেছিলেন অধিনায়ক হিসেবে ৫টা করে সেঞ্চুরি। তবে গিল চলতি বছর আরেকটা সেঞ্চুরি হাঁকাতে পারলে বিরাট কোহলির এই রেকর্ডটা ভেঙে ফেলবেন। তবে যাই হোক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টে শুবমান গিল ব্যাট হাতে প্রথম ইনিংসে দুর্দান্ত করেছেন। ১৯৬ বলে ২টি ছক্কা ও ১৬টি চারের সাহায্য করেছেন অপরাজিত ১২৯। আর ভারতীয় দল ৫ উইকেট হারিয়ে ৫১৮ রানে ইনিংসে ডিক্লার ঘোষণা করে। উল্লেখ্য, ভারতীয় দল দ্বিতীয় দিন শেষে এখনও ওয়েস্ট ইন্ডিজের থেকে ৩৭৮ রানে এগিয়ে রয়েছে।